থেকে দুপুর 12টা অবধি হয়। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কি পায়রা পাওয়া যাচ্ছে এবং কেমন দামের মধ্যে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে আরও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করে দেখবো কী কি বাজির পায়রা বা কী কি উড়া পায়রা পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। বন্ধুরা, একটা লালদামা স্টাইলের মধ্যে একটা মাদি পায়রা বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করাই সবার আগে।
এই আসার কথা আছে।
বন্ধুরা পায়রাটা ভালো করে দেখুন আগে, একটা মাদি পায়রা। কি দাম পড়লো পায়রাটা?
1500।
আচ্ছা, দাম কত হয়েছিল? চেয়েছিল কত দাম?
2000।
2000। 1500-তে এক ভাই এই পায়রাটা নিয়েছে, একটা লালদামা মাদি। লেজটা দেখি,
লে লে
এই যে লেজের কোয়ালিটি দেখুন। ডানা কি ফুল দেওয়া রয়েছে? আচ্ছা আচ্ছা, ডানা ক্যাচি করা রয়েছে। তিরাটা দেখি, তিরাটা কিরকম? তিরাটা দেখুন বন্ধুরা, ঠিক আছে। আর এই পাঞ্জাটা দেখি, ফ্রেশ পাঞ্জা, নখ সাদা ঠোঁট সাদার মধ্যে। বন্ধুরা পায়রাটা শখ করুন, এরকম পায়রা আজকে পাওয়া গেল আজ বেলডাঙ্গা হাটে।
এই দেখো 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 দেখো, ফুল সাদা, চোখ সাদা।
ঠিক আছে বন্ধুরা, ভালো করে শখ করুন।
ব্যাগে ভর, এই ব্যাগে তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, নিচে খেলা, একদম হাতবাজি পায়রা, মাদি নাকি? বাহ, খুব ভালো।
বলো ওই পাড়াটাই হাত বাজি বিক্রি নেই।
আচ্ছা, হাতবাজি পায়রা।
হ্যাঁ, কোনটা? 1500 টাকা দাম। তুমি তো কিনে নিয়ে এলে। হ্যাঁ, 1500 টাকা দাম। ব্যাগে এমন করে ভরে আছে।
তো বন্ধুরা, এই যে আলী ভাই, অনেকদিন পরে। আলী ভাই কেমন আছো? ভালো আছো? বেচা কেমন হচ্ছে? বেচা কেনা ভালো হচ্ছে?
40টা এসেছিলাম, আর 5টা আছে।
40টা নিয়ে এসছে, 5টা আছে। এই পায়রাটা কি বার করলে দেখাও পায়রাটা। হ্যাঁ, ধোয়া সবুজ,
হ্যাঁ, গোড়া সবুজ, খেলা আছে নিচে খেলা।
খেলা আছে। নিচে খেলা না উপরে খেলা? আচ্ছা, চোখ সাদার মধ্যে মাদা, মাদা মাদি পায়রা রয়েছে।
মাদি
হাতটা সাদা দেখি। এই যে বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। এগুলো কি বেলডাঙ্গা লাইনের গিরিবাজ? বাহ, পায়রাটা খুব সুন্দর আইস কোয়ালিটি। কি দাম চেয়েছো আলী ভাই?
500 টাকা।
500 টাকা পিস। আচ্ছা, খেলা দেখিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেখে যাবে।
আচ্ছা, ডানা কি দেওয়া রয়েছে? ডানাটা দেখি একটু।
ডানা দেওয়া আছে।
আচ্ছা, আজকে আসতে অনেক লেট হয়ে গেল, নাহলে আলী ভাইয়ের কাছে কিন্তু ভালো ভালো পায়রা পাওয়া যায়। আপনারা বেলডাঙ্গা হাটে আসলে আলী ভাইয়ের কাছ থেকে পায়রা নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া নাপ্তা, দুটো নাপ্তা পায়রা রয়েছে খাঁচার ভেতরে, কালদমা স্টাইলের মধ্যে ভালো ভালো কিছু পায়রা কালেকশন এসছে। আর কি আছে? নাপ্তা, নাপ্তা পায়রা দেখুন বন্ধুরা, শখ করুন। প্রচন্ড অ্যাগ্রেসিভ পায়রাটা। এই যে আইস কোয়ালিটি, এটা নর।
নর
জোড়া চাইলে জোড়া পাওয়া যাবে তো? জোড়া আছে। এই দেখুন বন্ধুরা, মাদি এটা নাকি? বাহ, আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, শখ করাচ্ছি আপনাদের কাছে। আর এটা হচ্ছে নর পায়রাটা, নর পায়রাটার চোখটা দেখুন। আলী ভাই, উড়া কেমন আছে গো?
পুরা 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস হবে, একদম গ্যারান্টি সহ নাকি? আচ্ছা, এই যে বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নিন, এখানে খাঁচার মধ্যে সব পায়রাগুলো রয়েছে। যদি কারো লাগে আপনারা বেলডাঙ্গা হাটে এসে আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। এখন একটু ভেতরের দিকে যাব, ওইদিকে দেখছি কিছু পায়রা ঠ্যাঙে দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছে। দেখবো বাজির পায়রা কিরকম আছে আর উড়া পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে। বন্ধুরা এটা সাদা সবুজ টাইপের একটা নর না মাদি ভাই? এটা মাদা পায়রা, বাহ খুব ভালো, চোখ সাদার মধ্যে। কি দাম বলছে গো এটা?
দাম জিজ্ঞেস করুন।
5 ঘন্টা রেজাল্টের পায়রা রয়েছে বন্ধুরা। একটা ফুলশিরা স্টাইলের বলে, আমাদের কলকাতা লাইনে ফুলশিরা বলে এটা। গিরিবাজ পায়রা, হলুদ চোখের মধ্যে, মাদা না নর? আচ্ছা, 5 ঘন্টা ওটা নাকি গ্যারান্টি, 5 ঘন্টা গ্যারান্টি আছে। তিরাটা দেখে নিন। ডানা কি ক্যাচি করা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কি দাম আছে ভাই?
ভালো ভালো পায়রা আছে কিছু ওরা খেলার স্টাইলের মধ্যে। একটা শ্বেত দেখতে পাচ্ছেন কাকজি
বেচা কেনা বলো, বেচা কেনা বলো, 1500 নিচে লাই বুঝলি ভাই।
হ্যাঁ,
পায়রা আজকে ভালো ভালো কালেকশন আছে, অসুবিধা নেই।
যাচ্ছি জোড়া কাজে তারপরে খাবো।
একটা গিরিবাজ পায়রা শখ করুন, চোখ সাদার মধ্যে। একটা নর না মাদি? এটা মাদা পায়রা। কি দাম বলছে এটা? দাম কি বলছে? 500 টাকা পিস। খেলা ওড়া নাকি? ডানাটা দেখি, বাহ, ডানা দেওয়া রয়েছে, খুব সুন্দর ডানার ফেদারের কোয়ালিটি। 500 টাকা পিস দাম চাইছেন, ঠিক আছে। বাহ, পায়রাটা খুব সুন্দর পায়রা। তো এখানে অনেক মানুষজন আছেন, পায়রা দেখে পছন্দ করে নিচ্ছেন। তো আপনাদের যদি দরকার পড়ে বেলডাঙ্গা হাটে এসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা নর না মাদি দা? মাদা, বালি পাউডার। নিচে খেলা নাকি? নিচে খেলা বলছে, খেলা ওড়া। আচ্ছা আচ্ছা, কি দাম বলছে এটা?
600-700 টাকা দাম বলছে।
আচ্ছা, বাহ, পায়রাটা খুব সুন্দর দেখতে, একদম স্টিল কালারের মধ্যে। অনেকে বালি পাউডার নামে চেনেন, চোখ সাদা, খুব সুন্দর দেখতে পায়রাটা, যারা ক্যাচি করা রয়েছে।
আমার বাড়িতে দেখাচ্ছে
বন্ধুরা এখানে একটা খেলার পায়রা দেখাচ্ছি, কালারটা দেখুন বন্ধুরা আপনারা, স্টিল কালারের মধ্যে, ঠিক আছে। একদম মানে বলতে গেলে এটা সাদা সবুজ কালার অনেকে বলেন। এটা নর পায়রা বন্ধুরা, পায়রাটা দেখুন। এই আমার কাছে কিন্তু খেলার পায়রা পাওয়া যায়। এই পায়ের মধ্যে দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছে পায়রার, যে পায়রার যেরকম নিচে খেলা হলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খেলার পায়রা ঝুড়ির পাশে কিন্তু অনেক পরিমাণে ভিড় আছে, অনেকে পছন্দ করে দেখে নিচ্ছেন। তো আপনারা চাইলেও বেলডাঙ্গা হাটে এসে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। এটা ভালো তো।
কালকে দুটো খুব
এবার এই পায়রাটা আপনাদের খেলাটা দেখাবো, দেখি যে কিরকম খেলছে, ঠিক আছে।
না না, আমাকে পায়রা দড়ি বেঁধে যাচ্ছে খেলতে
তুই করেছিস? ঠিক আছে, দড়িতে অনেক পায়রা খেলে না, ঠিক আছে, একটা সিঙ্গেল নর পায়রা
তো এইভাবে খেলা
সঙ্গে দড়িতে খেলছে না। জাক থেকে শুরু করে সবুজ কালার, শ্বেত,
এইভাবে তো লাগছে না।
ঠিক আছে, দেখুন।